Hi friend, MB Begum kitchen ব্লকে সবাইকে স্বাগত। হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে ময়দা আর আলু দিয়ে এই স্ন্যাক্স রেসিপি বা Tiffin রেসিপিটা কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা বোল নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো ময়দা। আমি এখানে রেসিপিটা ময়দা দিয়ে করতেছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন। ময়দার পরিমাণটা কিন্তু আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। এবারে সব কিছু ভালো করে মেখে নিতে হবে। আমি ময়দার সাথে তেলটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে অল্প অল্প রুম টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু অল্প অল্প করেই দিতে হবে, একবারে বেশি পানি দেওয়া যাবে না। একটা সফট do কিন্তু তৈরি করে নেব। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা সফট do তৈরি করে নিয়েছি। তখন ডোটা কিন্তু এরকম সফট করে তৈরি করে নিতে হবে। ঢাকা দিয়ে 10টা মিনিট রেস্টে রেখে দেব। এদিকে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দেব জিরে ফোড়ন। এখানে হাফ চা চামচের মতো আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো গ্রেট করা আদা। আপনারা চাইলে কিন্তু আদার পেস্টও এখানেও দিতে পারেন। এবারে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এখানে আমার পরিমাণে কম, সেজন্য কিন্তু মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি তৈরি করতে চান তাহলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিলাম। এবারে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1/4 চামচ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো 1/4 চামচ, ধনের গুঁড়ো দিয়ে দেবো 1/4 চামচ, আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো ম্যাগি মশলা। আপনাদের হাতের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে কিন্তু চাট মশলাও দিতে পারেন, আবার গরম মশলাও কিন্তু দিতে পারেন। মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচ একদম লো করে রাখতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাটা পুড়ে যাবে। এবারে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটা আমি এক সাইডে দিয়ে দিলাম। সামান্য একটু ডিমের মধ্যে নুন দিয়ে দিলাম। ডিমটা শক্ত হয়ে আসছে। এবারে আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে ভেজে নেব। ডিমটাকে ছোটো ছোটো টুকরো করে ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজের সাথে ডিমটাকে ভালো করে মেখে নিয়েছি।
এবারে এখানে আমি অ্যাড করব আলু। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে হাত দিয়ে ভেঙে ভেঙে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবারে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো একটু রান্না করে নেব। 2 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। পুরটা ওদিকে ঠান্ডা করতে দিয়েছি, এদিকে আমি ডোর মধ্যে চলে এসেছি। ডোটাকে আরেকটু মেখে নিচ্ছি। ডোটাকে মেখে নিয়ে আমি লেচি কেটে নিয়েছি। এবারে একটা রুটি বানা চাকলা নিয়ে নিয়েছি। চাকলার মধ্যে নিয়ে নেব একটা লেচি। উপর থেকে সামান্য একটু ময়দা ছড়িয়ে নেব। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। এবারে একটা বেলনার সাহায্যে বেলে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো আমি একটা লেচি কিন্তু বেলে নিয়েছি। এবারে আমি মাঝখানে দিয়ে দেবো আলুর যে পুরটা তৈরি করে রেখেছি সেটা। আলুর পুরটা কিন্তু একটু বেশি পরিমাণে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবারে আমি সাইড দিয়ে সামান্য একটু পানি লাগিয়ে নেব। এবারে এইভাবে এইভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে নিতে হবে। মুখটা কিন্তু একটু ভালো করে বন্ধ করে নিতে হবে। দেখো এইভাবে বন্ধ করে নিয়ে একটু কিন্তু বাড়তি অংশটা কিন্তু আমি নিয়ে নিলাম। হাত দিয়ে এভাবে একটু চেপে নিতে হবে। একইভাবে কিন্তু সবগুলোই আমি তৈরি করে নেব। আর দেখো বন্ধুরা, একইভাবে সবগুলোই তৈরি করে নিয়েছি। এবারে ভাজার জন্য কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়েছি। তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবারে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে দুইটা তিনটা করে ভেজে নিতে পারেন। দেখো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর গ্যাসের আঁচ কিন্তু লো টু মিডিয়াম করে ভেজে নিতে হবে। দেখো সবগুলোই ভেজে নিয়েছি। আমার কিন্তু নাস্তাগুলো পরিবেশনের জন্য একদম রেডি। এই নাস্তাটা কিন্তু আপনারা তৈরি করে বাচ্চার Tiffin এ বা সকাল বিকেলে নাস্তায় কিন্তু রাখতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাড়িতে তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদের অনেক বেশি অনুপ্রেরণা করে পরবর্তী রেসিপি তৈরি করতে। দেখো ভেতরটা কিন্তু এরকম হবে। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।